আমি চলে এসেছি আমাদের নিজের বাড়ির বাগানেই থানকুনি পাতা তুলতে। তো আমি দেখো কত থানকুনি পাতা হয়ে আছে, আর সেই পাতাগুলো এখন তুলে নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি দু দুটো রেসিপি নিয়ে। তো আজকের একটা ভিডিওতে তোমরা দুটো রেসিপি দেখতে পাবে। তো আজকে থানকুনি পাতার দু দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর থানকুনি পাতার যে গুণাগুণ সেটা তো তোমাদের কাছে বলে বোঝানোর মতো কিছু নেই। আর থানকুনি পাতার যদি গুণাগুণ বলতে যাই তাহলে কিন্তু আজকের ভিডিওটা শেষ করতে পারবো না। তো থানকুনি পাতার গুণাগুণ কম বেশি সবাই তো জানো। তো আজকের কিন্তু চলে এসেছি দু দুটো রেসিপি নিয়ে। আজকের আমি প্রথমেই থানকুনি পাতাগুলোকে নিয়ে এসে খুব ভালোভাবে জলে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর দেখো ভীষণই টাটকা শাক এখনই তুলে নিয়ে এলাম, আর আমাদের নিজেদের বাড়িতেই এই শাক। তো অনেকেই আছে থানকুনি পাতা কিন্তু কিনে নিয়ে এসে খায়, তো আমাদের এখানে তো আমাদের বাড়িতেই আছে, তাই তুলে নিয়ে চলে এলাম। আর এই থানকুনি পাতাগুলোকে যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নেব। তো আমি এইরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, এর মধ্যে থেকে আবারও নিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। সবগুলো কেটে নিয়ে তো সবগুলো কেটে নিয়ে তারপর তোমাদের সামনে আবার একটা রেসিপির জন্য আমার কিন্তু আলুর প্রয়োজন, সেই কারণে আমি কিন্তু এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি।
থালকুনি শাকের চলে আসে।
সেই আলুটাকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এখানে তিনটে আলু এইরকম এই গ্রেটারে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আমি এখানে আলুগুলোকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এইভাবে আমি তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে পরিষ্কার করে নেব। তো জলটাকে কিন্তু খুব ভালোভাবেই আমি চেপে চেপে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে আমি এই থানকুনি পাতার দুটো রেসিপি করব। তার জন্য আমি একটা রেসিপির জন্য বেশ কিছুটা থানকুনি পাতা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো আমি এই পাতাটা নিয়েছি, আর বাদ বাকি আমি যে গ্রেট করা আলুটা রেখেছিলাম সেটা আমি এখানে নিয়ে নিচ্ছি।
তো আলুর কিন্তু খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এরপর আমি এই রেসিপির জন্য স্পেশাল একটা মশলা তৈরি করে নেব, আর সেটা শিলনোড়াইতে করে নেব। আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে এক চামচ মতো সাদা জিরে নিয়ে নেব, আর এক টুকরো আদা নিয়ে নিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কারণ শিলনোড়াইতে এমনি এমনি মশলা বাটতে নেই। এখন আমার তৈরি হয়ে গেল স্পেশাল মশলা। এখন আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লবণ। তো বাইন্ডিংয়ের জন্য আমি কিন্তু একটু বেসন এখানে দিয়ে দিচ্ছি। এই সবগুলো উপকরণ এখন আমি এইরকম শুকনো অবস্থায় হাত দিয়ে মাখিয়ে নেব। তো একটু সময় নিয়ে শুকনো অবস্থায় যত ভালো করে আমরা মাখাবো এই পকোড়াগুলো ততটাই কিন্তু মুচমুচে হবে। তো আজকে কিন্তু আমি থানকুনি পাতার পকোড়া বানাবো। আর একটা যে রেসিপি করব, পকোড়াগুলো বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইভাবেই কিন্তু মাখিয়ে নিতে হবে। এখন আমার পুরো মাখানো হয়ে গেছে, আর এখানে আমি কোনোভাবে কিন্তু জল দেব না। এখন এইটা আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো একটু। তো সঙ্গে সঙ্গেই তোমরা ভেজে নিতে পারো, আমি এখন একটু রেখে দিচ্ছি। রেখে আমি যে আর একটা রেসিপি করব সেটাই এখন একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি এই থানকুনি পাতাগুলো শিলনোড়াইতে বেটে নেব, আর তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। তো এখন আমি এটা বেটে নিয়েছি খুব ভালো করে। তো চলো এখন এটাও তৈরি করে নেব।
এখন চলে এসেছি রান্নার কাজে। কড়াই একটা বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা যখনই হালকা গরম হয়ে যাবে তখনই আমি ওই বাটারটার মধ্যে যেটা আমি থালকুনি পাতাটা বেসন দিয়ে মেখে রেখেছিলাম কাঁচা লঙ্কা অ্যাড করলাম। তারপর আমি এইভাবে একটা একটা করে ছেড়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা তোমরা মাখানোর সময় দিয়ে দেবে, আমার মনে ছিল না, সেই কারণে আমি এখন দিলাম। আর না দিলেও হবে, কারণ এখানে একটা স্পেশাল মশলা যেটা দেওয়া হয়েছে সেখানে তো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই ছিল, তাই না? এই কারণে ঝালটা তোমরা কেমন খাবে সেই অনুপাতেই দেবে। এখন দেখো এই পিঠ ওই পিঠ উল্টে পাল্টে ভেজে নিয়েছি আমি, আর এখন এটাকে তুলে নেব। তো বন্ধুরা, থালকুনি পাতার এই বড়াগুলো কতটা মুচমুচে হয় সেটা তো তোমাদের বলে বোঝানো যাবে না। আর তোমরা তো থালকুনি পাতার অনেক ধরনের হয়তো রেসিপি খেয়েছো, কিন্তু এইভাবে তোমরা দু দুটো রেসিপি ট্রাই করবে, একেবারে নিমেষে কিন্তু হয়ে যাবে, এতটুকুও সময় লাগবে না, কিন্তু রেসিপিগুলো দুর্দান্ত স্বাদের হয়। এখন আমি একটা পাত্রে লঙ্কা আর লবণ একটু নিয়ে মাখিয়ে নিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর যেই থালকুনি বাটাটা আমি শিলনোড়াইতে বেটে নিয়েছিলাম সেটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। ব্যাস, সিম্পল একটা মাখা হলে কি হয়েছে, আজকের কিন্তু এই থালকুনি পাতার ভর্তা আমাদের গরম ভাতে দারুণ একটা টেস্টি এনে দেয়। এখন আমি চলে যাব, সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি আর এটা ভীষণই মুচমুচে হয়েছে। তো এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর অনেকগুলোই হয়েছিল। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব।